নমস্কার, PINKI KITCHEN & VLOG আপনাদেরকে স্বাগতম। আজকে আপনাদের সঙ্গে মাছের ডিমের কারির এক রেসিপি নিয়ে আমি হাজির হয়েছি। আর এই রেসিপিটি দিয়ে কিন্তু অনায়াসেই ভাত অথবা রুটি সব কিছুই খেতে ভালো লাগবে। তাহলে চলুন দেরি না করে রেসিপিটি শুরু করা যাক। তো আমরা আজকে এখানে মোটামুটি এক কেজির উপরে একটা মাছ কিনেছিলাম এবং যখন মাছটা কিনছিলাম তখন কিন্তু উনি বলেছিলেন এর পেটের মধ্যে ডিম রয়েছে। তো সেইটারই আমি অপেক্ষা করছিলাম আর মাছ কাটছিল আমার শ্বশুরমশাই। তো কতটা মতো ডিম পাওয়া যায় চলুন দেখে নিই। তো এখানে কিন্তু বাবা মাছ কাটছে। বাবা কিন্তু খুব ভালো মাছ কাটে। মোটামুটি এক কেজির উপরে যখন বাড়িতে মাছ আনা হয় তো সেই মাছটা কিন্তু বাবাই কাটে। তো এখানে বাবা মাছটাকে পিস করে নিচ্ছে আর আমি এখানে ভিডিও করছি আর বসে বসে দেখছিলাম যে কতটা ডিম হয়েছে। তো এখানে মোটামুটি কিন্তু তিনশো গ্রামের উপরে ডিম হয়েছে মাছটার পেটের মধ্যে। তো এরপর একটি বাটির মধ্যে আমি এখানে নিয়ে নিচ্ছি দুই চামচ আদা জিরে ধনে বাটা, হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হাফ চামচ মিট মশলা, হলুদ এবং স্বাদ মতো লবণটা একটা বাটির মধ্যে অল্প জল দিয়ে গুলে একটু রেডি করে রাখছি। মশলাটা একটু গুলে রাখলে কিন্তু রান্নার সময় বেশ সুবিধা হবে। তো মশলাটা রেডি হয়ে গেলে তারপরে আমি রেডি করে নেব মাছের ডিমটা। তো দেখুন মশলাটা এখানে বেশ ভালোভাবে গুলে নিয়েছি আর এখানে ডিমটাকে পরিষ্কার করে আমি ধুয়ে একটা বাটির মধ্যে নিয়ে নিয়েছি। এরপর ডিমটার মধ্যে আমি দিয়ে দিচ্ছি কুচানো পেঁয়াজ আর দিয়ে দেব কুচিয়ে নেওয়া কাঁচা লঙ্কা। তারপর এর মধ্যে আমি দিয়ে দেব দুই চামচের মতো বেসন। বেসন না দিলে কিন্তু বাইন্ডিংটা ভালো হয় না, তার জন্য অল্প বেসন দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ এবং হাফ চামচ হলুদ গুঁড়ো আর দিয়ে দিচ্ছি এখানে আমি হাফ চামচের মতো মিট মশলা। মিট মশলা দিলে মাছের ডিমের যে একটা সেন্ট থাকে সেটা কিন্তু কেটে যায়, বেশ ভালো একটা কিন্তু টেস্ট লাগে খেতে। তো এরপর খুব ভালোভাবে মেখে নেব জল না দিয়ে। একটু সময় নিয়ে কিন্তু ভালোভাবে এটাকে চটকে হাতের সাহায্যে কিন্তু মেখে নিতে হবে। তো খুব ভালোভাবে মেখে নিয়েছি। তারপর একটি কড়াইতে আমি দিয়ে দিচ্ছি কিছুটা সাদা তেল। তেলটাকে প্রথমে খুব ভালো মতো গরম করে নেব। তারপর তেলটা গরম হয়ে গেলে একে একে ছোট ছোট করে আমি মাছের ডিমের বড়াগুলোকে গরম তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। আপনারা ইচ্ছা মতন কিন্তু করে নিতে পারেন, বড় অথবা ছোট। তো একে একে আমি সবগুলোকেই একবারেই দিয়ে নেব এবং এই সময় কিন্তু একটু লো ফ্লেমে বড়াগুলোকে ভেজে নিতে হবে, তাহলে কিন্তু ভেতর থেকে বড়াগুলো খুব ভালোভাবে ভাজা হয়ে যাবে। আর একটা পিঠ হয়ে গেলে ধীরে ধীরে এখানে আমি উল্টে দিচ্ছি। দেখুন তলার পিঠটা কিন্তু খুব ভালোভাবে এখানে হয়ে গেছে। তো উপরের পিঠটা একটু ভালোভাবে রেডি করে নিলেই কিন্তু বড়াগুলো ভীষণ ভালোভাবে ভাজা হয়ে যাবে।
আর এই বড়াগুলো কিন্তু শুধু শুধু খেতে আমার ভীষণ ভালো লাগে। ছোটোবেলায় মা যখন রান্না করতে বসতো তখন কিন্তু আমি পাশে বসে টপ টপ মাছের ডিমের বড়া খেয়ে নিতাম, কারণ মাছের ডিমের বড়া কিন্তু আমার ফেভারিট। তো এরপর খুব ভালোভাবে এখানে উল্টে পাল্টে বড়াগুলোকে আমি ব্রাউন কালার করে দুটো পিঠকেই ভেজে নেব। তো এখানে দেখুন দুটো পিঠই কিন্তু সমানভাবে ভেজে নেওয়া হয়ে গেছে। এরপর তেল থেকে তেল ঝরিয়ে আমি একে একে এই মাছের ডিমের বড়াগুলোকে কিন্তু নামিয়ে নেব। তো এই মাছের ডিমের বড়াগুলো কিন্তু খেতে অসাধারণ লাগবে। দেখুন ফুলে কিন্তু অনেকটাই বড় হয়ে গেছে এই ডিমের বড়াগুলো। এরপর ওই তেলের মধ্যেই আমি লম্বা করে কেটে রাখা আলুগুলোকে দিয়ে দিলাম। আপনারা চাইলে চৌকো চৌকো করেও কিন্তু আলু কেটে নিতে পারেন। তো আলুটাকে প্রথমে তেলের মধ্যে এক মিনিট একটু নাড়াচাড়া করে নেব। তারপর এর মধ্যে দিয়ে দেব অল্প লবণ এবং হলুদ। একটু লবণ দিয়ে দিলে আলুর মধ্যে কিন্তু পর্যাপ্ত পরিমাণে লবণটা ঢুকবে, তার জন্য খেতে কিন্তু অসাধারণ লাগবে। তো মোটামুটি আলুটাকে খুব বেশি ব্রাউন কালার করে ভাজবো না, হালকা একটা কালার চলে এলেই কিন্তু আলুর টুকরোগুলোকে আমি নামিয়ে নেব। তো মোটামুটি এক মিনিট তেলের মধ্যে একটু নাড়াচাড়া করে নিয়েছি। তারপর দেখুন এখানে আলুটা হালকা একটা কালার চলে এসছে। সেই পর্যায়ে আমি কিন্তু এরপর আলুর টুকরোগুলোকে তেল থেকে নামিয়ে নেব। তারপর কড়াইয়ের তেলটা যেহেতু কমে গেছে তার জন্য দিয়ে দিচ্ছি আরও একটু সর্ষের তেল। তারপর তেলের মধ্যে আমি ফোড়ন দিয়ে দেব একটা শুকনো লঙ্কা, একটা তেজপাতা এবং কিছুটা গোটা জিরে। তারপর ফোড়নটাকে একটু নাড়াচাড়া করে এর ফ্লেভারটা একটু বেরিয়ে এলে তারপর এর মধ্যে আমি দিয়ে দেব থেতো করে নেওয়া রসুন। আমি ছয় কোয়া মতো রসুন একটু থেতো করে নিয়েছি, তো সেই থেতো করা রসুনটাই আমি এরপর দিয়ে দিলাম। একটু নাড়াচাড়া করে নেব। তারপর এর মধ্যে দিয়ে দেব পেঁয়াজ কুচি। আমি দুটো মাঝারি সাইজের পেঁয়াজকে কুচি করে কেটে নিয়েছি, তো দিয়ে দিলাম সেই পেঁয়াজ কুচিটাই। এরপর আবারও খুব ভালোভাবে নাড়াচাড়া করে পেঁয়াজটাকে হালকা ব্রাউন কালার করে আমি ভেজে নেব। তারপর এর মধ্যে দিয়ে দেব আমি টমেটো এবং কাঁচা লঙ্কা। তো একটু পেঁয়াজটাকে কিন্তু তেলের মধ্যে একটু নেড়ে চেড়ে নিতে হবে। তো দেখুন মোটামুটি এখানে খুব ভালোভাবে আমি নাড়াচাড়া করে নিয়েছি। তারপর দিচ্ছি টমেটো কাঁচা লঙ্কা। আমি চারটে কাঁচা লঙ্কাকে চিড়ে এখানে দিয়ে দিয়েছি, আর দিয়েছি একটা বড় সাইজের পাকা টমেটো। ঝালটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী কিন্তু রান্নায় ব্যবহার করবেন। এরপর আবারও টমেটোটা একটু গলে যাওয়া পর্যন্ত এটাকে কষিয়ে নেব। তারপর প্রথমে যে মশলাটাকে আমি রেডি করে রেখেছিলাম জল দিয়ে গুলে, সেই মশলাটাকে এর মধ্যে আমি দিয়ে দেব। আর দিয়ে দেব এই বাটিটা ধুয়ে অল্প একটু জল। এরপর মশলার কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত ভীষণ ভালোভাবে কিন্তু মশলাটাকে কষিয়ে নিতে হবে। মশলার কাঁচা গন্ধ বেরোলে কিন্তু খেতে একদমই ভালো লাগবে না। তো মোটামুটি এক থেকে দেড় মিনিট মশলাটাকে কষিয়ে নেওয়া হয়ে গেলে প্রথমে যে আলুটাকে অল্প ভেজে রেখেছিলাম এর মধ্যে এবার সেই আলুর টুকরোগুলোকে আমি দিয়ে দেব। আলুর টুকরোগুলোকে দেওয়ার পরেও কিন্তু বেশ কিছুক্ষণ এটাকে খুব ভালোভাবে কষিয়ে নেব। কষিয়ে নেওয়া হয়ে গেলে তারপর এর মধ্যে আমি দিয়ে দেব একটু উষ্ণ গরম জল।
জলটাকে আমি হালকা একটু গরম করে নিয়েছি। জল একটু গরম করে দিলে কিন্তু বেশ তাড়াতাড়ি তরকারিটা ফুটে আসে এবং খেতেও কিন্তু বেশ টেস্টি হয়। তো এখানে দিয়ে দিলাম পরিমাণ মতো জল। আপনারা যে যেরকম গ্রেভি বানাতে চান সেই অনুপাতেই কিন্তু জল দেবেন। তবে মাছের ডিমের বড়া কিন্তু অনেকটাই জল টেনে নেয়, তার জন্য জলটা কিন্তু একটু বুঝে দিতে হবে। তারপর দিয়ে দিয়েছি টেস্টের ব্যালেন্সের জন্য খুব সামান্য চিনি। আর আলু যখন পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে সেই পর্যায়ে দিয়ে দিয়েছি মাছের ডিমের বড়াগুলো। এরপর এক মিনিট খুব ভালোভাবে এটাকে ফুটিয়ে নেব যাতে বড়াগুলো একটু নরম ভাব চলে আসে। তারপর এর মধ্যে আমি দিয়ে দিয়েছি এলাচ, লবঙ্গ এবং দারচিনির একটা কাঠকে শিলে একটু থেতো করে নিয়েছি। তারপর সেটাকেই দিয়ে দিয়েছি, মানে একটু গুঁড়ো করে। তারপর এটাকে নামিয়ে নিয়েছি। আর এটা গরম গরম ভাতে খাওয়ার জন্য একদমই রেডি হয়ে গেছে। তো আজকের এই মাছের ডিমের কারির রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার করবেন। আর আমার চ্যানেলে যারা নতুন তারা কিন্তু অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। চলুন আজকের মতো টাটা, দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।